ভাই এসি, টিভি, ফ্রিজ, মোটর সহ সবকিছু নাকি চলবে সোলার আইপিএস এ?
জি ভাই, সোলার দিয়ে চলবে ইনশাল্লাহ, সোলার আইপিএস দিয়ে।
ভাই এই সোলার আইপিএস এত কিছু চলে নাকি?
জি জি ভাই, অবশ্যই চলে ভাই, চলবে না কেন?
ভাই এসির জন্য তো অনেক কারেন্ট দরকার, ফ্রিজের জন্য অনেক কারেন্ট দরকার, এই সোলার আইপিএস হয় নাকি?
জি এটা ভাই রোদ্রের সাহায্যে চলবে ইনশাল্লাহ, রোদ্রের সাহায্যে ব্যাটারিতে চার্জ হবে, চলবে অবশ্যই।
আচ্ছা, ও রে দর্শক, আজকে এমন আইপিএস দেখাবো যে আইপিএস আপনারা টিভি, ফ্রিজ, মোটর সহ সবকিছু চালাতে পারবেন এই আইপিএস দিয়ে, সেটা আবার সোলারে চার্জ হবে, কারেন্টের কোনো দরকার নাই।
জি সোলার চার্জ হবে,
এমন ডিভাইস আজকে দেখাবো, সবাই ধৈর্য ধরে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা সোলার আইপিএস শুরু করব হচ্ছে একদম লো কোয়ালিটি থেকে, কম বাজেট থেকে, একদম কম বাজেট থেকে।
লো বাজেট, লো বাজেট থেকে। জি
যারা আছেন লাইভে সবাইকে বলবো লাইভটা আজকে শেয়ার করে দিবেন, চমৎকার একটা লাইভ, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে কারা আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। সোলার আইপিএস কিন্তু এই মুহূর্তে আমার সামনে দেখেন একটা সোলার রাখা আছে, এই সোলারের আইপিএস দিয়ে টিভি, ফ্রিজ, এসি, মোটর আপনারা সবকিছু চালাতে পারবেন, তাই তো?
জি চালাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, প্রথমে শুরু করবেন কি এটা দিয়ে?
জি প্রথমে লো বাজেট মানে দিয়ে শুরু করি।
আচ্ছা, লো দিয়ে শুরু করবো, একদম হাই কোয়ালিটির পর্যন্ত যে যেটা চান সবাই নিতে পারবেন আজকে।
আচ্ছা
আর দাম, দাম সম্পর্কে কি বলবো ভাই, আপনারা তো ডিলার নিজেরা।
এর থেকে যে আমরা ডিলার নিজেরা।
আচ্ছা
আচ্ছা এর থেকে লো বাজেট আছে, কিন্তু আমি মিডিয়াম সাইজ দেখাচ্ছি আজকে, ঠিক আছে?
আচ্ছা, মিডিয়াম দিয়ে স্টার্ট করলাম, এটা চেয়েও কম বাজেটে আছে।
জি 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 এটা হচ্ছে কম বাজেট আছে। এটা দিয়ে আপনার যেমন চলবে আপনার পাঁচটা ফ্যান, আপনার সাত আটটা লাইট, একটা এলইডি টিভি, একটা ওয়াইফাই রাউটার, আপনার তিন চারটা মোবাইল চার্জ দিতে পারবেন।
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। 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 আচ্ছা।
আচ্ছা এটা এটা কিন্তু আপনার প্যানেল শুধু স্যাম্পল দেখানোর জন্য ছোট একটা প্যানেল দিছি।
আচ্ছা।
আচ্ছা এরকম আপনি আড়াইশো ওয়াটের দুইটা প্যানেল পাবেন, পাঁচশো ওয়াট, এবং আপনার এক হাজার বিএ হ্যামকো ব্র্যান্ডের কুম্ভুয়াস চব্বিশ মাস গ্যারান্টির একটা আইপিএস পাবেন, এবং সাথে গ্যারান্টি ভাই, হ্যামকোর গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা, ভাই এটা কি গ্যারান্টি না ওয়ারেন্টি?
জি আমরা ডিলার, চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, আসলে সমস্যা হবে না ভাই, হবে না, হলে চেঞ্জ।
গ্যারান্টি মানে, গ্যারান্টি মানে তো চেঞ্জ ভাই, মানে সমস্যা হবে না হলে চেঞ্জ। ওকে, চমৎকার।
আচ্ছা এবং সাথে আছে হ্যামকো ব্র্যান্ডেরই দুশো পনেরো এম্পিয়ার ব্যাটারি, এইচপিডি দুশো পনেরো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই টোটাল প্যাকেজটা হচ্ছে মাত্র ভাই সাতান্ন হাজার টাকায়।
এই যে এইটা আর এইটা, তাই তো?
হ্যাঁ আর আর এরকম পাঁচশো ওয়াট প্যানেল, সোলার প্যানেল।
আচ্ছা, এই সোলার প্যানেল সহ
জি সোলার প্যানেলের গ্যারান্টি কিন্তু ভাই বিশ বছর। হ্যাঁ জান বিশ বছর না পঁচিশ বছর দিয়ে দিলাম ইনশাল্লাহ।
বিশ বছর, পঁচিশ বছর গ্যারান্টি দিবেন ভাই রে ভাই।
জি জি
ভাই এই সোলার প্যানেল দিয়ে এটা চলবে তো?
জি চলবে ভাই। আপনার পাঁচটা ফ্যান এবং আপনার একটা এলইডি টিভি, সাত আটটা লাইট, একটা ওয়াইফাই রাউটার এবং তিন চারটা মোবাইল চার্জ দেবেন ইনশাল্লাহ, অবশ্যই চলবে।
হান্ড্রেড পার্সেন্ট চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ওকে। এবং এসি, ফ্রিজ, মোটর যেগুলো চলবে সেগুলো আপনাদের কাছে আছে?
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই, তারা আপনারা আমাদের সাথে ফোনে কথা বলবেন ইনশাল্লাহ, আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব।
আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এবং দাম বলে দিব। জি জি
কারো লাইভ দেখে যদি বুঝতে সমস্যা হয় সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, এছাড়া সরাসরি কল করে জেনে নিতে পারবেন।
জি ভাই।
ওকে, নেক্সট আমরা কোন প্যাকেজটা দেখাবো ভাইয়া?
জি নেক্সট আপনার হ্যামকো ব্র্যান্ডেরই আপনার আটশো বিএ আইপিএস এবং আপনার একশো পঁয়ষট্টি এমবির ব্যাটারি।
হুম হুম,
হ্যাঁ আইপিএস এর গ্যারান্টি আপনার চব্বিশ মাস এবং ব্যাটারি গ্যারান্টি আপনার আঠারো মাস।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আচ্ছা এবং এটাতে আপনি চলবে আপনার চারটা ফ্যান, আপনার সাতটা লাইট, একটা আপনার ওয়াইফাই রাউটার, আপনার তিন চারটা মোবাইল চার্জ দিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
এটা বর্তমান প্যাকেজ মূল্য মাত্র একুশ হাজার টাকায় ভাই,
মাত্র কত ভাই রে ভাই, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা ভাই, ভুলে বলেছি, একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
ও মাত্র একত্রিশ হাজার টাকা, তাও ভাই কম, একত্রিশ হাজার টাকা অনেক কম।
জি জি,
কারণ এই একত্রিশ হাজার টাকা জিনিস এই প্যাকেজটা নিলে কি কি চালানো যাবে আবার বলেন।
এটা দিয়ে ভাই আপনি চারটা ফ্যান, আপনার আপনার সাত আটটা লাইট, একটা ওয়াইফাই রাউটার, ইনশাল্লাহ ভাই চলবে।
হুম হুম আচ্ছা ভাই, চারটা ফ্যান আসলে চলবে তো? আচ্ছা, চারটা ফ্যান চললে আপনার আর কিছুর দরকার হয় না আমি মনে করি, কারণ এই গরমের মধ্যে যে বাসায় কারেন্ট অনেক সময় থাকে না, অনেক জায়গায় থাকে না, এই জিনিসটা থাকলে আপনার চার পাঁচ ঘন্টার একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
সাত আটটা আপনার লাইট। না ভাই দরকার নাই। জি, চার পাঁচ ঘন্টা দেখাবেন অনায়াস পাবে ইনশাল্লাহ।
ফ্যান চলবে চারটা। আচ্ছা ওকে, চমৎকার। যারা লাইভ দেখছেন আমি আবারও বলবো, আজকের লাইভটা সবাই ছড়িয়ে দিন, সবাই শেয়ার করে দিন, সবাই নিতে পারবে এরকম ভাবে ছড়িয়ে দিন, কারণ অনেকেরই দরকার হয়, অনেকে জানে না যে আসলে আইপিএস সোলারগুলো কোথা থেকে নিয়ে থাকবে, ব্যাটারিগুলো কোথা থেকে নিয়ে থাকবে, কম দামে কোথায় পাবে, ভালো মানের পণ্য কোথায় পাবে। আজকে সেই সন্ধানই কিন্তু আমরা দিচ্ছি। ওকে, এটা সম্পর্কে বলা শেষ।
জি,
ওকে, এরপর নেক্সট তাহলে কোনটা দেখাচ্ছি?
নেক্সট আপনার যে রহিম আফরোজ ব্র্যান্ডের, হ্যাঁ রহিম আফরোজ ব্র্যান্ডের এগারোশো বি আইপিএস পাওয়ার প্যাক এবং রহিম আফরোজ ব্র্যান্ডেরই আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা। আচ্ছা
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি আঠারো মাস এবং রহিম আফরোজ আইপিএস এর সার্ভিস ওয়ারেন্টি চব্বিশ মাস ইনশাল্লাহ, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, চব্বিশ মাস সার্ভিস ওয়ারেন্টি।
জি, এবং ব্যাটারি গ্যারান্টি আপনার আঠারো মাস। হ্যাঁ, আচ্ছা, এটাতে আপনার পাঁচ থেকে ছয়টা লাইট ফ্যান চলবে এবং সাত থেকে আটটা লাইট চলবে।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যদি পাঁচটা ফ্যান চালান একটা, তাহলে একটা এলইডি টিভি চালাতে পারবেন। আচ্ছা, এটার বর্তমান প্যাকেজ মূল্য মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা। এটা আপনার কারেন্ট চলে গেলে আপনি চার থেকে পাঁচ ঘন্টা ইনশাল্লাহ ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন জি ইনশাল্লাহ।
চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। এত কিছু চালানো যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি চার থেকে পাঁচ ঘন্টা এমন না যে শুধু একটা লাইট জ্বালিয়ে ব্যাকআপ পাচ্ছেন, আপনি সব চালিয়ে ব্যাকআপ পাবেন।
না না না, আপনি পাঁচটা ফ্যান, একটা এলইডি টিভি এবং সাত আটটা লাইট চালিয়ে এবং ওয়াইফাই রাউটার এগুলো চালিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
ও রে, ওকে ওকে, খুবই অসাধারণ ভাই। লোকেশন কোথায়? ব্যাটারি সহ এক হাজার ওয়াট ব্যাটারি সহ কত টাকা দাম পড়বে? অবশ্যই বলবো আপনাকে, লোকেশনটা আগে একটু বলে দিই, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
জি জি অবশ্যই বলবো ইনশাল্লাহ। জি, লোকেশন ভাই গাজীপুর ডিস্ট্রিক্ট, শ্রী গাজীপুর ডিস্ট্রিক্ট জৈনা বাজার, শ্রীপুর, গাজীপুর, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পশ্চিম পাশে আল্লাহর দান এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা আচ্ছা, আল্লাহর দান এন্টারপ্রাইজ।
হ্যাঁ জি
ওকে, এখানে দেখেন আমরা কিন্তু বেশ বড় একটা শোরুমে আছি যেখানে আপনারা সব পাবেন।
ভাই, আমাদের শাখা কিন্তু আরো একটা আছে, আমাদের শাখা দুইটা, বুঝছেন?
আচ্ছা, আরো শাখা আছে।
জি হ্যাঁ, এটা আমাদের প্রথম শাখা। হ্যাঁ, আমাদের শাখা আরেকটা আছে, মানে সবগুলো তো আপনাকে নিয়ে যাওয়া সম্ভব না, আপনি যাবেন না গরমের মধ্যে।
হুম হুম সেটাই সেটাই।
আর আমাদের গোডাউন আছে আলহামদুলিল্লাহ, সবসময় আমাদের মাছের কাছে মাল স্টক পাবেন ইনশাল্লাহ। এটা শুধু স্যাম্পল আপনাদের দেখানোর জন্য আর কি অল্প আয়োজন করলাম।
ওকে, স্টকে প্রোডাক্ট আছে। হুম, ইয়েস, প্রচুর প্রচুর প্রোডাক্ট দেখেন, তাও উনি বলতেছে অল্প আছে, মানে এর বাইরে ওনাদের আরো একটা আউটলেট আছে।
এই জি, পিছনে ভাই সব কিন্তু সোলার পিস আইপিএস।
ইয়েস, এরপর মানে এর পেছনেও আছে নাকি?
হ্যাঁ জি জি, পিছনে ভাই সোলার এবং আইপিএস এ ভরা, এটা আপনাদের দেখা যাবে না, এটা সিক্রেট।
ও আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ। যারা লাইভ দেখছেন আবারও বলছি, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ার দ্বারা কিন্তু একজন উপকৃত হবে, একজন একটা ভালো মানের আইপিএস কিনতে পারবে, একটা ব্যাটারি কিনতে পারবে এখান থেকে। ওকে, এরপর নেক্সট প্যাকেজ কোনটা দেখাচ্ছি ভাই?
নেক্সট হ্যামকো ব্র্যান্ডের আপনার, জি হ্যামকো ব্র্যান্ডের পিওর সাইনেপ কুমু জেড চারশো বি আইপিএস, আপনার এটার গ্যারান্টি চব্বিশ মাস এবং সাথে দেবো হ্যামকো ব্র্যান্ডের আঠারো মাস গ্যারান্টির একটি এইচপিডি ওয়ান হান্ড্রেড ব্যাটারি, মানে একশো এমপিয়ার ব্যাটারি।
হ্যামকো ব্র্যান্ডের। আচ্ছা, হুম হুম আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এটাতে আপনার ধরেন আপনার দুইটা ফ্যান, তিন থেকে চারটা লাইট, একটা আপনার ওয়াইফাই রাউটার এবং আপনার হলো তিন চারটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এটা আপনার ব্যাকআপ দিবে মাত্র আপনার তিন থেকে চার ঘন্টার মতো। হ্যাঁ, এবং এটা
মানে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে,
জি জি এটার বর্তমান প্যাকেজ মূল্য মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই। জি, এত কমে কেউ দিবে না ভাই ইনশাল্লাহ।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের সবার জন্য মানে কমে দিতেছি ভাই, আপনারা সবাই যেন নিয়ে খুশি থাকতে পারেন।
ওকে ভাই, এই প্যাকেজ ছাড়া যদি কেউ চায় আলাদাভাবে শুধুমাত্র ব্যাটারি নিবে পারবে?
জি ভাই, আলাদা ছাড়া হ্যাঁ আলাদা সব নিতে পারবে, আর শুধু আইপিএস নিতে পারবে, ব্যাটারি নিতে পারবে।
নিতে পারবে।
এবং শুধু ভাই আমি তো আপনাদেরকে সব দেখাতে পারবো না ভাই, সব দেখালে দুই দিনও শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমার আছে আপনার মানে পনেরো থেকে শুরু করে আপনার দশ লাখ টাকা পর্যন্ত আইপিএস এবং এই আপনার ব্যাটারি আছে। হ্যাঁ, এটা এটা আপনাদের আমার সাথে ফোনে কথা বলে নিতে হবে।
ওকে ওকে ওকে, শান
আমি শুধু আপনাদেরকে কিছু একটা দেখাইতেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শান্তা লিখেছেন, ভাই আমার একটা লাগবে ব্যাটারি লাগবে, আমার একটা ভালো ব্যাটারি লাগবে। অবশ্যই ভালো ব্যাটারি।
জি অবশ্যই ভাই, এখানে আমাদের কাছে আছে রহিমাপুস ব্র্যান্ড, হ্যামকো ব্র্যান্ড, রিমসু, নাবানা, আপনার আরএফএল কোম্পানি, ব্লেস এবং জি জি বলবো মানে আপনার মানে ব্যাটারি জগতে যেগুলো ব্র্যান্ড এবং ভালো চলে সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
এখানে কি কি ব্র্যান্ডের ব্যাটারি আছে আপনাদের? আচ্ছা, সকল ধরনের ব্র্যান্ডই পাবেন আপনি, যেটা নিতে পারেন। হ্যাঁ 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 সবই পাবেন, অবশ্যই নিতে পারবেন এখান থেকে একদম রিজনেবল প্রাইসে।
জি, এবং আমাদের আমাদের দোকান নাম আল্লাহর দান এন্টারপ্রাইজ।
ওকে,
আমাদের দোকানে আপনার দক্ষ কারিগর আছে আইপিএস এর, সে সুন্দরভাবে আপনাদেরকে সব বুঝাই দিবে।
হুম, ওকে ওকে, অসাধারণ।
হ্যাঁ, এবং সবসময় অরিজিনাল মাল পাবেন ইনশাল্লাহ।
ওকে, এরপর নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
নেক্সট আপনার হ্যামকো হ্যামকো ব্র্যান্ডেরই দেখাবো। আপনার এই স্পিডে একশো পঁয়ষট্টি এমপের ব্যাটারি,
আচ্ছা,
আপনার একশো পঁয়ষট্টি এমপের ব্যাটারি তো দেখাইছি, এখন এই স্পিডে একশো তিরিশ এমপের ব্যাটারি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ এমপের ব্যাটারি দেখাবো এবং আপনার হ্যামকো ব্র্যান্ডের কম্বো জেট ছয়শো এর পিওর সাইন আইপিএস দেখাবো।
ও তিরিশ এম্পিয়ার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এটাতে আপনার চলবে তিনটা ফ্যান এবং চারটা লাইট, একটা লাইট, একটা ওয়াইফাই রাউটার এবং চার পাঁচটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, তিনটা ফ্যান চারটা লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটার প্যাকেজ মূল্য মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
জি, এটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে ইনশাল্লাহ, পাঁচ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
এটা পিওর ভাই, এটা কিন্তু পিওর সাইন আইপিএস ভাই। এটা দিয়ে আপনি যখন আপনার বাসায় কম্পিউটার ইউজ করবেন তখন কারেন্ট চলে গেল, আপনার কম্পিউটার অফ হবে না, কিন্তু কম্পিউটারে যা লেখছেন সব থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং এটার ভাই পেছনে কিন্তু ইউপিএস মোড, আবার চার্জিং বাড়ানো কমানো সব দেওয়া আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, যখন আপনার এই শীতে দিলে চার্জিং বাড়ে নিয়ে শীতে দিলে মানে কমে দেবেন আপনি, শীতের দিনে আপনি চার্জিং কমাই দিবেন তাহলে আপনার ব্যাটারি ভালো থাকবে।
সব দেয়া আছে দেখেন। হুম হুম হুম,
এবং গরমের দিন তো কারেন্ট ঘন ঘন যায়, তখন আপনি এই যে ব্যাটারি চার্জিং বাড়িয়ে দিবেন, তার দ্রুত চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং ইউপিএস মোড আছে, যেমন কারেন্ট গেলে আপনার কম্পিউটার বন্ধ হবে না, আবার নর্মালও চালাতে পারবেন আপনি, সব আছে।
আচ্ছা, হুম হুম,
এবং আপনার সাথে যে ফিউজের বক্স দেওয়া আছে, স্পেয়ার ফিউজ দেওয়া আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বক্সে স্পেয়ার ফিউজ থাকবে, যখন আপনার কোনো সমস্যা হবে আপনি ফিউজটা খুলে আপনি ফিউজ নিজে লাগাইতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম, অসাধারণ অসাধারণ। ওকে, চমৎকার। দর্শক যারা যুক্ত হয়েছেন পরে তাদের জন্য আবার একটু বলতে চাই, আজকে যেই সোলার আইপিএস দেখাচ্ছি মূলত। এই যে সোলার আছে এখানে, সোলার আইপিএস, সেটা দিয়ে আপনারা এসি, টিভি, ফ্রিজ, মোটর সহ সবকিছু চালাতে পারবেন। এরকম আইপিএস কিন্তু তাদের কাছে আছে, সোলার আইপিএস, সেটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। যার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ভাই, এরপরে নেক্সট আপনার হ্যামকো ব্র্যান্ডের চব্বিশ মাসের গ্যারান্টি একটা ব্যাটারি দেখাবো, টু হান্ড্রেড টি ব্যাটারি ভাই, হ্যাঁ, টিউবওয়ালার প্লেট এবং হ্যামকো ব্র্যান্ডের পিওর সানওয়েভ ডিজিটাল ডিসপ্লের একটা আইপিএস দেখাবো।
ওকে, এরপর কোন প্যাকেজটা দেখাচ্ছি? হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এটার আপনার এটা দিয়ে চলবে আপনার ধরেন আপনার এই ছয়টা ফ্যান, একটা এলইডি টিভি, আপনার সাত থেকে একটা লাইট, একটা ওয়াইফাই রাউটার, তিন চারটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন।
হুম হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এটার প্যাকেজ মূল্য মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
জি, এটা থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে এবং আমি চব্বিশ মাস গ্যারান্টি।
হ্যাঁ, এটা এটা কিন্তু ব্যাটারি ব্যাটারি গ্যারান্টি পাই চব্বিশ মাস। জি, এবং আপনার আইপিএস গ্যারান্টি চব্বিশ মাস।
ও রে, অসাধারণ। একটা ব্যাপার বলতে চাই, অনেকেই কিন্তু এই আইপিএস গুলো ভাই নিয়ে থাকে, আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে হ্যামকো, এটা আসলে কিভাবে বুঝবে বা এটা কিভাবে আপনারা এনশিওর করবেন, সেটা অবশ্যই আপনি কিন্তু এখানে আসলে দেখে শুনে।
এই যে ভাই অরিজিনাল লেখা আছে। হ্যাঁ, আর হ্যামকোর ব্যাটারিতে আপনার এই যে
আচ্ছা, সবচাইতে বড় কথা হচ্ছে হ্যামকোর আপনারা তো অথরাইজড ডিলার।
আমরা অথরাইজ ডিলার হ্যামকোর, এবং হ্যামকোতে লেখা থাকবে আব্দুল্লাহ গ্রুপ।
আচ্ছা,
হ্যাঁ, আব্দুল্লাহ গ্রুপে আপনি বুঝতে পারেন যে এটা হ্যামকো ব্র্যান্ড।
হুম হুম
হ্যাঁ,
ওকে ওকে মিজানুর মিজানুর মুন্সি সৌদি আরব থেকে আমাদেরকে দেখছেন, অনেক ধন্যবাদ। আমি সবার গাজীপুর থেকে একজন দেখছেন, আমরা কিন্তু গাজীপুরের কাছাকাছি আছি।
আচ্ছা বলি ভাই, আমাদের গাজীপুর ডিস্ট্রিক্টের বা ঢাকার ভিতরে কোনো কেউ আমাদের কাছে একটা আইপিএস প্যাকেজ নিল, তখন হালকা তার কাছে সমস্যা হলো, তখন আমাদের হ্যামকোর যে সার্ভিসম্যান আছে তারা কিন্তু তার বাসায় যেয়ে তাকে সার্ভিস দেবে ইনশাল্লাহ, কোনো খরচ ছাড়া চব্বিশ মাস ফ্রি সার্ভিস।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, ওকে। ভাই আরেকটা ব্যাপার, এই যে যে সময়ের কথাটা বললেন যে ধরেন তিন থেকে চার ঘন্টা চলে, চার থেকে পাঁচ ঘন্টা চলে, এই সময়টা কি কোনোভাবে যে এক ঘন্টা চললো, তিরিশ মিনিট চললো এমন হয় নাকি আসলে যেটা বলেন সেটাই চলে?
ভাই আমরা যেটা বলে দেবো ইনশাল্লাহ সেটাই হবে, কিন্তু যখন আপনার ব্যাটারির সমস্যা থাকবে তখন যেরকম চলবে কম চলবে, তখন তো ভাই যদি ব্যাটারির সমস্যা থাকে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আশা করা যায় সমস্যা হবে না।
চেঞ্জ করে পাবেন। ইয়েস, যদি কোনো ধরনের সমস্যা হয়। ওকে, এস এম রাসেল ভাই লিখেছেন না মাদারীপুর থেকে, আমিও মাদারীপুরের মানুষ, অনেক অনেক ধন্যবাদ। যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে, কে কোন জেলা থেকে, কে কোন অঞ্চল থেকে, কে কোন দেশ থেকে আমাদেরকে দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন লাইভটা। নেক্সট প্যাকেজ কোনটা দেখাচ্ছি?
নেক্সট প্যাকেজ দেখাবো ভাই আপনাদেরকে আপনার হ্যামকো ব্র্যান্ডেরই।
আচ্ছা
আচ্ছা, এক হাজার বি আইপিএস, এক হাজার বি আইপিএস এবং হ্যামকো ব্র্যান্ডের এইচপিডি টু হান্ড্রেড ব্যাটারি।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা, আইপিএস এর গ্যারান্টি থাকবে চব্বিশ মাস এবং ব্যাটারি গ্যারান্টি থাকবো আপনার আঠারো মাস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
জি, এখন আমি বলি এই যে আইপিএস এর যে গ্যারান্টি বললাম, আচ্ছা যখন এখন আপনার একটা ফিউজ চলে গেল বা ভিতরে হালকা কিছু মানে একটা নাট লুজ হয়ে গেল, তখন কাস্টমার যে বলে ভাই এটা আইপিএস চেঞ্জ করে দিয়ে যান, এটা হবে না।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, লুজ হয়ে গেল, হুম হুম, আচ্ছা,
যখন আইপিএস বড় আপনার নেয়ার, যেমন আপনি নিলেন, এখন আপনার ভিতরে বড় সার্কিট মার্কিট পুড়ে গেল, বা আপনার এটা তো আপনার এটা আপনার হয়তো কারেন্টের শর্ট সার্কিট থাকলে পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন ভিতরে আপনি নেওয়ার পরে আপনার কানেকশন দিলেন, লাইন আসতেছে না, ভিতরে বড় সমস্যা, তাহলে আপনি চেঞ্জ পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, এবং ব্যাটারি যদি কোনো সমস্যা থাকে, যেমন ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা দেয়, এখন আপনার ব্যাটারি ব্যাকআপ দিয়েছে তিরিশ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, তাহলে ব্যাটারিটা যদি আমরা মানে চেক করে নষ্ট পাই ইনশাল্লাহ চেঞ্জ করে দিব, এই গ্যারান্টি।
হুম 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 আচ্ছা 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 ওকে হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা দিয়ে আপনার চলবে পাঁচটা ফ্যান, আপনার সাত থেকে আটটা লাইট, একটা ওয়াইফাই রাউটার, আপনার চার পাঁচটা মোবাইল চার্জ দিতে পারবেন। এটার বর্তমান প্যাকেজ মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এই অসাধারণ জিনিসটা দেখেন, যেটা কিন্তু আপনার বিদ্যুৎ না থাকলেও একটা বেশ সময় ধরে একটা ব্যাকআপ দিবে।
জি ভাই, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে pure sine I P S.
আচ্ছা আচ্ছা
এখানে আপনার চার্জ কত পার্সেন্ট আছে, চার্জ হইতেছে কিনা বা আপনার কত ভোল্ট চলতেছে সব বুঝতে পারবেন এই জায়গায়।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ অসাধারণ। ওকে, এরপর নেক্সট।
এবং আপনার যে আপনার ওভারলোড হইলেও এখানে লেখা আসবে। এটা আপনার জন্য বোঝার জন্য একটা মানে কোম্পানি একটা ডিজিটাল ডিসপ্লে একটা আইপিএস করছে পিওর সাইন.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অসাধারণ। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। নেক্সট প্যাকেজ কোনটা দেখাচ্ছি ভাই?
নেক্সট প্যাকেজ রহিম আফরোজ ব্র্যান্ডের। হ্যাঁ, আপনার রহিম আফরোজ ব্র্যান্ডের একশো এমবিআর ব্যাটারি এবং রহিম ব্র্যান্ডের পাওয়ার প্যাক ছয়শো বি আইপিএস।
আচ্ছা
এটা দিয়ে এটা দিয়ে তিনটা ফ্যান এবং তিনটা লাইট চলবে, একটা ওয়াইফাই রাউটার এবং আপনার দুই থেকে তিনটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা হুম
হ্যাঁ, এটার এটার প্যাকেজ মূল্য মাত্র আপনার বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম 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 আচ্ছা, ওকে, এটার মূল্য হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এটার সার্ভিস ওয়ারেন্টি চব্বিশ মাস আইপিএস এর।
হুম হুম চব্বিশ মাস।
হ্যাঁ, এবং ব্যাটারির গ্যারান্টি আঠারো মাস।
আচ্ছা,
জি, আঠারো মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ চেঞ্জ করে দিব।
আঠারো মাস।
এবং আইপিএস যদি কোনো সমস্যা যায় আপনার বাসায় যে কোম্পানির লোক আপনার সার্ভিস করে দিবে।
ওকে, আঠারো মাস সার্ভিস করে দিবে। ওকে, অসাধারণ অসাধারণ। দেখেন ভাই, এত এত ব্যাটারি আপনার কাছে দেখছি, আপনি বলছেন এর বাহিরেও আছে।
ভাই ব্যাটারিতে অল্প রাখছি ভাই, আমার গোডাউনে ব্যাটারি ভাই মানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অভাব নাই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, যারা শুধুমাত্র ব্যাটারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা শুধুমাত্র আইপিএস নিতে চান তারাও নিতে পারবেন।
ভাই, আরেকটা আছে যারা মানে অল্প বাজেটের ভিতরে বেশি ফ্যান চালাইতে চায়, বেশি গ্যারান্টি ওয়ালা ব্যাটারি নিতে চায়, তাদের জন্য আছে আপনার লুমিনাস ব্র্যান্ডের এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস এবং রিমসু ব্র্যান্ডের আপনার চব্বিশ মাস গ্যারান্টির দুইশো এমপের ব্যাটারি।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
আচ্ছা, এই আইপিএস এর সার্ভিস ওয়ারেন্টি চব্বিশ মাস এবং ব্যাটারি গ্যারান্টি আপনার চব্বিশ মাস।
আচ্ছা হুম হুম
আচ্ছা, এটার বর্তমান প্যাকেজ মূল্য বত্রিশ হাজার টাকা ভাই আপনাদের দিতেছে, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এত কমে ভাই কেউ ব্যাটারি এবং আইপিএস দিবে না।
ওকে ওকে, চমৎকার।
জি
যারা লাইভ দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেওয়ার। আজকে যেই সোলার, হ্যাঁ হ্যাঁ
ভাই, উপরের দিকে ধরেন দেখেন কত ধরনের আইপিএস, যেমন আপনার রহিমা প্রুসা আর জেড সাতশো পঁচিশ আছে, মাইক্রোটেক্স আইপিএস আছে, লুমিনাস জিলু আইপিএস আছে, হ্যামকো ব্র্যান্ডের আইপিএস আছে, লুমিনাস আছে ভাই, সব আইপিএস ভাই, বড় আইপিএস আছে, ছোট আইপিএস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু স্যাম্পল দোকান আছে, আইপিএস তোমার গোডাউনে ভাই, বুঝছেন, সব ধরনের আইপিএস আছে।
সব আছে, প্রচুর প্রচুর।
উপরে দেখেন ভাই, এই সাইডে দেখেন ভাই, লুমিনাস, সুকাম, আপনার যে এমাজি, আপনার যে লুমিনাসের কিন্তু আপনার সোলার আইপিএস আছে ভাই।
হুম
হ্যাঁ, সব ধরনের এগারোশো পঞ্চাশ আছে, আপনার চোদ্দশো পঞ্চাশ আছে, লুমিনাস বারোশো পঞ্চাশ অপটিমাস ব্যাটারি আছে, এই আইপিএস আছে, সবই আছে ভাই।
হুম
এবং আমাদের কাছে কিন্তু সকল ধরনের সোলার প্যাকেজ আছে।
ওকে ওকে
এবং আমাদের কাছে আপনার বাস, ট্রাক, সিএনজি, অটো সব ধরনের ব্যাটারি আছে। এবং আপনার ছোট স্কেলের ব্যাটারি, ইউপিএস এর ব্যাটারি, চার্জার ফ্যানের ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে ইনশাল্লাহ আছে।
ওকে হুম ওকে,
এবং আমাদের কাছে রহিম আফরোজের সকল ধরনের আইপিএস পাবেন ইনশাল্লাহ।
সকল ধরনের আইপিএস পাবেন।
জি, এবং সোলার আমাদের কাছে সব ধরনের সোলার ব্যাটারি আছে।
দেখেন প্রচুর প্রচুর।
আমরা কিন্তু ভাই সোলার ব্যাটারি পাইকারি বিক্রি করি এবং আপনার ইজি ব্যাগ ব্যাটারি পাইকারি বিক্রি করি, সব ধরনের ব্যাটারি কি পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাইকারি পেয়ে যাবেন।
এবং যারা যারা আপনার যে আইপিএস মানে আইপিএস সুন্দর করে রাখার জন্য বাসায় আপনার কিছু দরকার প্রয়োজন মনে করে তাদের জন্য আইপিএস বক্স আছে হ্যামকো ব্র্যান্ডের।
মানে আমরা মূলত অথরাইজড ডিলার থেকে দেখাচ্ছি। হুম, বক্স।
হ্যাঁ, ভিতরে থাকবে আইপিএস ব্যাটারি এবং উপরে থাকবে আইপিএস, সুন্দর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
অসাধারণ অসাধারণ। চাইলে এটাও নিতে পারবেন আপনারা এখান থেকে।
জি, এটার প্যাকেজ মূল্য মাত্র ভাই তেইশশো টাকা।
এটা তেইশশো টাকা পড়বে মাত্র, মাত্র তেইশশো টাকায় অসাধারণ একটা জিনিস, যেটা আপনি আপনার আইপিএস কে সুন্দর একটা জায়গা রাখতে পারবেন, সুন্দর একটা স্পেসে রাখতে পারবেন ব্যাটারি সহকারে, মানে একটা জায়গা নষ্ট করলো না।
জি জি জি, এটা কিন্তু ভাই ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ান কার দিয়ে তৈরি করা এবং নিচে চাকা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, অসাধারণ।
হ্যাঁ, অনেক সুন্দর চাকা আছে।
মানে মুভিং করা যাবে এক জায়গা থেকে এক জায়গায় ইজিলি।
জি জি,
ওকে, খুবই সুন্দর। আমরা কিন্তু প্রচুর প্রচুর আইপিএস এর ব্যাটারি কালেকশন কিন্তু দেখিয়ে দিয়েছি। আমরা আছি কোথায় এই মুহূর্তে আবারও একটু বলে দিব, আল্লাহর দান এন্টারপ্রাইজে আমরা আছি।
আল্লাহর দান এন্টারপ্রাইজ, হ্যামকো রহিম আফরোজের অথরাইজড ডিলার।
ওকে, এটা Authorised dealer.
জি
ইয়াস, এই হ্যামকোর যে ব্যাটারিগুলো, এগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি। হ্যামকো কিন্তু একটা ব্যাটারির জগতে শ্রেষ্ঠ ব্র্যান্ড বলতে পারি আমরা,
জি, রহিম আফরোজ ব্যাটারি কিন্তু শ্রেষ্ঠ ব্যাটারি।
শ্রেষ্ঠ। হ্যাঁ, এই ব্যাটারিগুলো আসলে একদম পাইকারি দামে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু অনেকেই খুঁজে থাকেন।
জি,
ভাই, এই ব্যাটারিগুলো আসলে কোথায় কোথায় ইউজ করা যায় আইপিএস ছাড়া?
ইনশাল্লাহ নিতে পারবেন। আইপিএস ছাড়া ভাই মানে বাস, ট্রাক, সিএনজি, অটো, মানে ব্যাটারির যেমন আপনার মানে যেগুলোতে বড় ব্যাটারি প্রয়োজন সবগুলাতে আপনি ব্যবহার করতে পারবেন।
অটো। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন জেনারেটর আপনার, হ্যাঁ আপনার যে স্কেল এবং আপনার ধরেন আপনার যে চার্জার ফ্যান, আপনার সোলার, এগুলো সব কিছুর মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, ওকে। কারণ অনেকেই কিন্তু ওই যে আমি কথাটা এই জন্য বললাম, অনেকেই ভিডিওটা দেখবে শুধুমাত্র ব্যাটারি নেওয়ার জন্য। যাদের অটো রিক্সা আছে, ঢাকা সিটিতে অটো আছে বা গ্রাম অঞ্চলে অটো আছে, অনেকের ব্যাটারি ডাউন হয়ে যায়, অনেক টাকা দিয়ে ব্যাটারি কিনতে হয়।
ভাই অনেকে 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 আছে আপনার বড় বড় ফ্যাক্টরিতে চাকরি করে, তাদের তারা তাদের জেনারেটরের জন্য ই কিনে, আপনারা ব্যাটারি কিনে, ওগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, মানে শুধু ব্যাটারিও পাবেন।
এবং জি, এবং আবার অনেকে আছে তারা কম্পিউটার কম্পিউটার ইউজ করে ইউপিএস দিয়ে, এই ইউপিএস এর ব্যাটারি তো প্রয়োজন।
হুম হুম,
এই ইউপিএস এর ব্যাটারি ভাই আমার আমাদের কাছে আছে ওয়ালটন ব্র্যান্ডের, হ্যাঁ পাওয়ার মাস্টার, মানে সব ধরনের আছে আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে ওয়ালটন ব্র্যান্ডের, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অসাধারণ। এই যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে এবং ঢাকার মধ্যে থেকে শুধুমাত্র ব্যাটারি নিতে চান, আমি বলবো যে একটা দোকান থেকে যখন আপনি ব্যাটারি কিনতে যাবেন অনেক টাকা পড়ে যাবে।
জি
সেক্ষেত্রে অথরাইজ ডিলার থেকে নেবেন, পাইকারি মূল্যটা একদম কম দামে কিন্তু আপনি নিতে পারবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডও আছে, যেটা সহকারে আপনাদেরকে দিয়ে দিবে।
জি, কার্ড আছে ভাই, এই যে যেমন হ্যাম করতে কার্ড আছে ভাই, প্রত্যেকটাতে কার্ড আছে।
এই যে দেখেন, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু অফিসিয়াল থাকবে।
জি
আপনারা কোনো ধরনের সমস্যা হলে নিয়ে চলে আসবেন, অথবা বলবেন ফোন করে যে সমস্যা, সমাধান সাথে সাথে।
জি, সাথে সাথে ইনশাল্লাহ।
ওকে ওকে, অসাধারণ। আমরা আবারও বলছি, আল্লাহর দান এন্টারপ্রাইজে যারা আসবেন, দেখেন শুরু থেকে দেখিয়েছি প্রচুর কালেকশন আছে। এরপরে আমি প্রথমেই বলেছি যে সোলার আইপিএস, যেটা দিয়ে ফ্রিজ চলবে, টিভি চলবে, এসি চলবে, মোটর চলবে, এরকম ধরনের আইপিএসও কিন্তু তাদের কাছে আছে।
জি, আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
জাস্ট যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে ভাই, তো আজকে মোটামুটি আমরা সব বলে দিয়েছি, তো আমরা বিদায় নিতে পারি।
জি জি জি,
তো সবাই সবাইকে বলবো যারা অনলাইনে নিতে চান তাদের তাদের জন্য একটু বলে দিব কিভাবে আসলে নেবেন, একটু প্রসেসটা বলে দেন।
আচ্ছা, তারা আমাদের সাথে কথা বলবে, যদি তাদের দামে বনে বা জি আমাদের কথাবার্তা ভালো লাগে, তারা যদি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে তারা আমাদেরকে এক হাজার টাকা বা পনেরোশো টাকা অ্যাডভান্স করবে, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে তাদের ঠিকানায় মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তারা মাল আপনার ব্যাটারি এবং আইপিএস গ্রহণ করে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারা ব্যাটারি এবং আইপিএস নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। এছাড়া যারা ঢাকার মধ্যে আছেন, আমি মনে করি যারা গাজীপুরের গাজীপুর থেকে, হ্যাঁ হ্যাঁ
যারা যারা আসতে চান আসতে পারেন, সমস্যা নাই, আমরা আপনাকে রিসিভ করবো। আপনারা গাজীপুর ডিস্ট্রিক্ট, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই পশ্চিম পাশে আমাদের দোকান। আপনার জি
ভাই, একজন একটা কমেন্ট করেছে, আমি কমেন্টটা পড়ে শেষ করতে চাই লাইভটা।
জি
একজনে জিজ্ঞেস করেছে যে বিক্রির পরে কোনো সমস্যা হলে আপনারা ফোন উঠাবেন, এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি ভাই, আমরা ব্যবসায়ী ভাই, আমরা সারা জীবন ইনশাল্লাহ ব্যবসা করবো ভাই।
হ্যাঁ,
এখন আমরা জি
সবচাইতে বড় কথা হচ্ছে তাদের এখানে শোরুম আছে, তারা অথরাইজড ডিলার, তারা অথরাইজড ডিলার।
জি ভাই, আমাদের দুইটা শোরুম, একটা না দুইটা শোরুম, বুঝছেন, অথরাইজ ডিলার। তাহলে আমরা
আপনার যদি কোনো ধরনের সমস্যা হয়, যদি তাদের ফোন না ধরে, আপনারা সরাসরি লোকেশন অনুযায়ী চলে আসেন, তারা শোরুম ছেড়ে চলে যাবে না।
জি জি আমি বলি ভাই একটা কথা, আমি বলি শুনেন ভাই, আমি ধরেন একটা একটা ভাইয়ের একটা আইপিএস এবং ব্যাটারির সমস্যা হলো, তখন যে আমি তাকে ভালো সার্ভিস দেই, দেখো তখন সে তার যে আত্মীয় স্বজন আছে বা পাড়াপড়শি বন্ধু বান্ধব আছে তাদেরকে বলবো যে আমি অমুক জায়গা থেকে আইপিএস এবং ব্যাটারি নিচ্ছি, তারা তোমরাও নেও, তাহলে কিন্তু আমি লাভবান হবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যদি আমি তার কল না ধরি বা তার সাথে কথা না বলি, তাহলে আমার লস ভাই, এবং আমি দুই নম্বর হয়ে গেলাম।
সেটাই।
আমি ইনশাল্লাহ আশা করি সবারকে ভালো সার্ভিস দিব।
আর আমরাও দেখে দেখে এরকম ভিডিওগুলাই করি যারা আসলে কাস্টমারকে সার্ভিসটা ভালো দেয় এবং ভালো মানের পণ্য, মানে অথেন্টিক পণ্যগুলাই বিক্রি করে, এরকম ভিডিওগুলোই আমরা করে থাকি।
জি
আপনাদের কোনো সমস্যা হলে যদি ওনারা ফোন কোনোভাবেই যদি না উঠায়, তাহলে আমি বলবো সরাসরি শোরুমে চলে আসবেন।
ভাই, আমরা যদি ফোন না উঠাই এবং গ্যারান্টির মধ্যে যদি ব্যাটারি এবং আইপিএস সমস্যা হয়, তাহলে ভাই এই যে ব্যাটারির এই যে কার্ডে কোম্পানির নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এই যে আমাদের গ্রাহক সেবা নাম্বার, আপনারা এখানে কল দিয়ে কথা বলতে পারবেন ভাই, কথা হ্যাঁ কমপ্লেন জানাতে পারবেন ইনশাল্লাহ,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কমপ্লেন জানাতে পারবেন। ওকে ওকে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা দেখে শুনে এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা হলেও এখানে আসতে পারবেন।
এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। জি, আমরা যদি এখানে আপনারা আসেন, আমরা মেমোতে লিখে দিব চব্বিশ মাসের গ্যারান্টি, এর মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবো, চেঞ্জের যোগ্য হলে।
সেটাই, ইয়াস,
এখন আপনার চেঞ্জ হলো না, যখন যেমন অনেকে অনেকের বাসায় আইপিএস এবং ব্যাটারি লাগালো, এখন কারেন্ট কিন্তু ঘন ঘন যায় গরমের দিন, তখন ব্যাটারিটা ফুল চার্জ হইতে পারলো না, তখন ব্যাটারিটা একটু ব্যাকআপ কম দিবে।
হুম হুম হুম
তখন যে বলেন যে ব্যাটারি এবং আইপিএস চেঞ্জ করে দেন, তো হবে না ভাই।
ইয়েস,
যখন ব্যাটারি আমি দেখবো সমস্যা হয়ে গেছে এবং আমি চেক করে দেখলাম সমস্যা হয়েছে, আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, আমি দিতে বাধ্য।
সেটাই সেটাই, ইয়েস,
আমার ভাই এটা তো আর আমার আমার এক টাকা লস হবে না, কোম্পানি দিবে ভাই।
সেটাই সেটাই সেটাই, ইয়েস,
আমি আপনার কাছে লাভ করছি, আমি আপনাকে অবশ্যই আপনার সমাধান দিব না, ইনশাল্লাহ দিব।
হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে
ওকে, তো অনেকে আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা শুধুমাত্র ব্যাটারি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করেন, কত টাকা হলে নিতে পারবেন বলে দেওয়া হবে।
জি,
শুধুমাত্র আইপিএস নিতে চান তারাও যোগাযোগ করেন, প্রাইসটা বলে দেওয়া হবে, জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
শুধু আইপিএস ব্যাটারি এবং সোলার, শুধু যদি আপনি সোলার নিতে চান তাও যোগাযোগ করেন, শুধু আইপিএস নিতে চাইলেও যোগাযোগ করেন, এবং ব্যাটারি নিতে চাইলেও যোগাযোগ করেন, এবং প্যাকেজ নিলেও নিলেও যোগাযোগ করেন।
প্যাকেজ নিতে চাইলেও যোগাযোগ করেন,
একটা ইউপিএস ব্যাটারি নিতেও চাইলেও যোগাযোগ করেন ইনশাল্লাহ।
যোগাযোগ করেন, ইয়েস,
আমাদের কাছে ব্যাটারি জগতে আলহামদুলিল্লাহ সবই আছে।
সব আছে, সব।
হ্যাঁ, এবং আইপিএস জগতে যেগুলো ব্র্যান্ড চলে ভালো মানের সবগুলো ব্র্যান্ড আর আইপিএস আছে। হ্যাঁ
হুম, ওকে, তো যারা আসতে চান অবশ্যই লোকেশন দেওয়া আছে, চলে আসবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান ইজিলি নিতে পারবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।